Majkhanda study সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অনুরোধ করছি চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, লাইক শেয়ার করে দিলে আরও ভালো হবে। আজকে তৃতীয় পর্ব মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটির আজকের পর্বের নাম প্রশ্নোত্তর পর্ব। প্রশ্নোত্তর পর্ব শুরু করছি। মধুসূদন দত্তের জন্ম এবং মৃত্যু সালটি কত? জন্ম আটশো চব্বিশ খ্রিস্টাব্দ ও আটশো তিয়াত্তর খ্রিস্টাব্দ তার পরলোক গমন। মধুসূদন দত্তের জন্মস্থান কোথায়? কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রাম, বাংলাদেশের যশোর জেলাতে। মধুসূদনের পিতা মাতার নাম কি? পিতার নাম রাজনারায়ণ দত্ত, মাতার নাম জাহ্নবী দেবী। পিতার পেশা অর্থাৎ রাজনারায়ণ দত্তের পেশা কি ছিল? ওকালতি, উকিল। মধুসূদন দত্তের উপাধি কি? মাইকেল। কত খ্রিস্টাব্দে দেওয়া হয়েছিল? আটশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। মাইকেল মধুসূদন দত্তের পদবী কি? দত্ত। ওই যে দত্ত কুলোদ্ভব কবি। মধুসূদনের পুত্র এবং কন্যার নাম কি? পুত্রের নাম নেপোলিয়ান, কন্যার নাম শর্মিষ্ঠা। মধুসূদনের দুই পত্নীর নাম, স্ত্রীর নাম কি? একটি রেবেকা, অপরটি হেনরেটা। খ্রিস্টধর্মে দীক্ষা গ্রহণ কত খ্রিস্টাব্দে হয়? আটশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। দীক্ষা দাতা ডিলট্রিট, দীক্ষা দেন ডিলট্রিট। মধুসূদন দত্ত ইংল্যান্ডে গমন করেন কবে? আটশো ষাট খ্রিস্টাব্দে। মধুসূদন দত্তের শিক্ষারম্ভ কার কাছে? মায়ের কাছে। কলকাতাতে প্রথম ভর্তি কোথায়? বিশপ কলেজে। তারপরে কোথায়? হিন্দু কলেজে। অমৃতাক্ষর ছন্দ, মুক্তক ছন্দ, সনেট, পত্রকাব্য, স্তুতিকাব্য বা ওড, মহাকাব্য বাংলায়, এই সবের স্রষ্টা এবং প্রবর্তককে? মধুসূদন দত্ত। সনেটের বাংলা পরিভাষাটি কি? চতুর্দশ পদী কবিতাবলী। মধুসূদনের সৃষ্টি সম্ভারের সৃষ্টি সম্ভার গুলি কি কি? দি ক্যাপটিভ লেডি, পরপর বলছি, Vision of the Past, Poems or Poems, Sharmistha আটশো উনষাটে, পদ্মাবতী নাটক আটশো ষাটে, কৃষ্ণকুমারী প্রথম ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক আটশো একষট্টিতে, বুড়োশালিকের ঘাড়েরও একে কি বলে সভ্যতা, দুটি হচ্ছে প্রহসন আটশো ষাটে, এই দুটি প্রহসন লিখেছিলেন আর লেখেননি। মায়াকানন নাটক আটশো বাহাত্তর, এটি মৃত্যুর পর প্রকাশিত। তিলোত্তমা সম্ভব কাব্য আটশো ষাট মহাকাব্য।
অমৃত ছন্দে ছন্দটি এখানে প্রথম সার্থকভাবে ব্যবহৃত হয়। ব্রজাঙ্গনা আটশো একষট্টি স্তুতিকাব্য ওট, বীরাঙ্গনা পত্রকাব্য আটশো বাষট্টি, দি রিজিয়া, তারপরে চতুষ্পদী কবিতাবলী আটশো ছেষট্টি অর্থাৎ সনেটটি। সনেটের অর্থ কি? এটি এক ইটালি শব্দ যার অর্থ মৃদু ধ্বনি। সনেটের স্রষ্টা ইংরেজিতে পেত্রার্কা, বাংলাতে মধুসূদন দত্ত। সনেটের চরণ সংখ্যা এবং অক্ষর সংখ্যা কত? চোদ্দ মাত্রা, চোদ্দ অক্ষর, চোদ্দ চরণ, অর্থাৎ মাত্রা, চরণ এবং অক্ষর সংখ্যা কত? চোদ্দ, চোদ্দ, চোদ্দ। তারপরে সনেটের চোদ্দ লাইনের বিভাজন। সনেটের চোদ্দ লাইনের বিভাজন দুভাগে ভাগ করা হয়, একটি অষ্টক, অপরটি ষটক। আট লাইন ও ছ লাইনের পদ মধ্যবর্তী অংশের নাম আবর্ত সন্ধি, ভোল্টা ইংরেজি, ইটালি শব্দ। সনেটের রীতি কয়টি? তিনটি, যথা শেক্সপিয়রীয় রীতি, পেত্রার্কা রীতি, ফরাসি রীতি। এবার আমরা আসি বিদ্যাসাগর সম্পর্কে। বিদ্যাসাগরের জন্ম মৃত্যু আটশো কুড়ি সাল জন্ম, আটশো একানব্বই সাল মৃত্যু। পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম কি? ভগবতী দেবী। পদবী কি বিদ্যাসাগরের? বন্দ্যোপাধ্যায়। উপাধি কি? উপাধি বিদ্যাসাগর। কে দিয়েছিলেন? সংস্কৃত কলেজ। কবে? আটশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। জন্মস্থান কোথায়? মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর নাম কথাই আছে। সংস্কারক, স্ত্রী শিক্ষার বিস্তার, বাল্যবিবাহের চেষ্টা, বিধবা প্রচলন আটশো ছাপ্পান্নতে করেছিলেন তিনি। কবিতায় এবার আমরা আসি। পাঠ্য সনেটটি হলো মিশ্র রীতি সনেট। এক থেকে আট লাইন পর্যন্ত যে দিকগুলি প্রকাশিত তা হলো: এক, অপার জ্ঞানের সাগর, দুই, অনন্ত করুণার সাগর, তিন, আশ্রয় বা আলোদায়ী স্বর্ণ পর্বত স্বরূপ। নয় থেকে চোদ্দ লাইন পর্যন্ত যে দিকগুলি প্রকাশিত সেগুলি কি? এক হচ্ছে জলদায়িনী নদী, দুই হচ্ছে ফল ও পুষ্পদায়ী লম্বা মাথাওয়ালা গাছ, তিন হচ্ছে শীতল ছায়া ও শান্তির নিদ্রাদায়ী বনেশ্বরী। বিদ্যাসাগর বিখ্যাত কোথায়? ভারতে। করুণা সিন্ধু বলার কারণ কি? তার হৃদয় সুবিশাল সাগরের মতো করুণায় পূর্ণ ছিল। দিনের বন্ধু বলার কারণ দিন দরিদ্রের বন্ধু তথা ত্রাতা। তাই হিমাদ্রি কথা অর্থ সোনার পর্বত। মহাপর্বতের সঙ্গে তুল্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মহাসাগরের চরণ বিদ্যাসাগরের চরণ তুলনীয় কার সঙ্গে? সুবর্ণ চরণের সঙ্গে। গিরিশ যে অর্থে বলা হয়েছে দরিদ্রদের দানের জন্য। কিঙ্করি কথাটির অর্থ কি? দাসী। পরিমল কথাটির অর্থ কি? সুগন্ধ। দশ দিক কথাটির অর্থ কি? দশ দিক। অমৃত ফল এর যোগান দেয় কে? এ বন বনের বড় মাথাওয়ালা গাছ। দিবসে কথাটি বিপরীত শব্দ নিশাই। শীতল শ্বাসী ছায়াদান করে কখন? দিনের বেলায়। কে করে? বনেশ্বরী। বনেশ্বরী শ্বাস ও ছায়াদান করা ছাড়া আর যা করে তা হলো কি? রাত্রিতে সুশান্ত নিদ্রা, যা ক্লান্তি বা অবসাদ দূর করে। মধুসূদন সমাজের কাছে দোষী, কারণ তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন বলে। বিদ্যাসাগর ও মধুসূদন ছিলেন কেমন সম্পর্কে? পরম মিত্র বা বন্ধু স্থানীয়। বিদ্যাসাগর ছিলেন কেমন আমাদের কাছে? প্রাতঃস্মরণীয়, সমাজসেবক বা সমাজ সংস্কারক। এবার আমরা নমুনা কোশ্চেন এমসিকিউ, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, শূন্যস্থান ভিত্তিক এমসিকিউ। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ড্যাশ ভারতে, শূন্যস্থানে বসবে এটা এশিয়াতে, চীনে, ভারতে এবং মানে আসমানে, তখন কি হবে? ওই ভারতে, যেটা বললাম। অর্থভিত্তিক এমসিকিউ, যা জগৎ কথাটির অর্থ কি? এখানে যেটা হয়তো দেওয়া থাকবে যেটা এমসিকিউ, যে ইলা, ইয়ারবান, জনা, মাটি, ইলা হবে, হসিল ইলা। রেখাচিত্র ভিত্তিক এমসিকিউ থাকতে পারে। সেই জানে মনে জানার বিষয় কেন্দ্রিক কোন বিকল্পে সঠিক? অত ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দে দিয়ে দিল করুণা সিন্ধু, দীনবন্ধু, হেমাদ্রির হেমকান্তি। খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর, দয়াসাগর, করুণাসাগর। তারপরে হয়তো দিয়ে দিল ঈশ্বরচন্দ্র, আবার ওই ড্যাশ দিয়ে সুবর্ণচরণ, বনেশ্বরী, বিমলা কিঙ্করি। আবার ঈশ্বরচন্দ্র ড্যাশ দিয়ে মহাপর্বত, সুখসদন, গিরিশ। তাহলে কই কোনটি ঠিক হবে? আম সে সুতরাং আমাদের এভাবে করতে হবে। তখন বলতে হবে যে এই করুণা সিন্ধু, দীনবন্ধু, হেমাদ্রির হেমকান্তি, এটি ঠিক হবে। সেই জানে মনে কতগুণ ধরে যে কত মতে গিরিশ। ঈশ্বরচন্দ্র এই প্রসঙ্গে কি কি করেন? এই বিদ্যাসাগর উজ্জ্বল কিরণে, আবার নিচে দেওয়া থাকবে সুবর্ণ চরণে আশ্রয় দেন, তাহলে কি দিনের পাশে থাকেন। আবার দেখো বিদ্যাসাগর সুখ দান করেন, পরম আদর করেন, দিয়ে সমান দিয়ে থাকবে উজ্জ্বলতা দান করেন। বিদ্যাসাগর দিয়ে লোকের লোকের সেবা করেন, বিদ্যা দান করেন, দিয়ে ড্যাশ দিয়ে থাকবে বা সমান দিয়ে থাকবে শিক্ষা দান করেন। আবার বিদ্যাসাগর অমৃত ফল দেন, ক্লান্তি দূর করেন, দিয়ে সমান দিয়ে চিহ্ন দেবে কীর্তি কি বলে শীতলা শীতল শ্বাসী ছায়া দেয়, কোনটি ঠিক? এভাবে আর কি। তবে স্তম্ভ মিলাতে দেবে যে বিশ্বব কলেজে ভর্তি, দিন যে মেঘনাদ বধ কাব্য ইংল্যান্ড গমন, দিয়ে ডান দিতে হলো আটশো ষাট, দীনবন্ধু আটশো চুয়াল্লিশ, আটশো একষট্টি। এখানে বিশ্বব কলেজে ভর্তি আটশো চুয়াল্লিশ আগেও বলেছি আমি। দিন যে দিনের বন্ধু, মেঘনাদ বধ কাব্য আটশো একষট্টি, আর ইংল্যান্ডে গমন আঠেরোশো এই ইংল্যান্ডে গমন আটশো ষাট, আর মেঘনাদ বধ কাব্য আটশো একষট্টি। এভাবে সত্য মিথ্যা বিকল্প থাকবে, ক্রমানুসারে সাজাতে দেবে, সঠিক তথ্য অনুযায়ী বিকল্প দেবে, এভাবে নানা রকম এমসিকিউ থাকবে। হ্যাঁ, সব বইটা, কবিতাটা পড়লে সমস্ত এমসিকিউ দেওয়ার উত্তর দেওয়া সম্ভব হবে অবশ্যই। আর আমি যেগুলো তুলে ধরলাম এগুলো তার সঙ্গে পড়লে আর কোনো অসুবিধাই হবে না। আজকে এই পর্যন্তই প্রশ্নোত্তর পর্বে যেটা বলার ছিল সেটুকু বললাম।